তো আজকের সবচেয়ে বড় খবর, কৃষক বন্ধুর প্রথম নয়, দ্বিতীয় নয়, তৃতীয় কিস্তির টাকা ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কবে থেকে এই টাকা দেওয়া হবে এবং কোন কোন জেলা এই বোনাস পাবে তার সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কৃষক বন্ধুর পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কৃষক বন্ধুর তৃতীয় কিস্তি ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী মোট 3292 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, যা ইতিমধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু হয়ে গেছে। তো প্রথমে কিন্তু কৃষক বন্ধুর টাকা দেওয়া শুরু হয়েছে, এরপর কিন্তু এই তৃতীয় কিস্তি বা বোনাসের টাকা দেওয়া হবে বলে জানা গেছে। তো অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন যে বন্যার জন্য জমির ক্ষতিপূরণের টাকা কবে দেবে বা বাংলা শস্য বিমার টাকা কবে দেওয়া হবে। তো এই কথা মাথায় রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী এই তৃতীয় বোনাসের টাকা হিসাব করে দেবে বলে ঘোষণা করেছেন। তো তার লাইভ প্রমাণ আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো আমরা চলে যাব ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইট বাংলা শস্য বিমা.নেট বা BSB লিখে সার্চ করলে আপনারা প্রথম অপশানটিকে বেছে নেবেন। তারপরে চলে যাবেন নেক্সট পেজে। তো এখানে এসে আপনারা ডাইরেক্ট সার্চ করবেন ফার্মার কর্নার। তো ফার্মার কর্নার অপশানটি সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদেরকে নেক্সট পেজ শো করাবে। তো এই পেজে আসার পর আপনাদেরকে এন্টার ভোটার কার্ড নাম্বার, অর্থাৎ যখন আপনি ফর্ম ফিল আপ করেছিলেন BSB, তখন যে ভোটার কার্ডটি দিয়েছিলেন, তো সেই ভোটার কার্ডের নাম্বারটি এখানে ইনপুট করতে হবে। তারপরে সিলেক্ট অফ সেশন, অর্থাৎ 2024-25 হবে। আর সিলেক্ট সেশন তৃতীয় নম্বরে, তো তৃতীয় নম্বরে এখানে রবি শস্য হবে। তারপর আপনারা চেক বাটনে ক্লিক করবেন। তো চেক বাটনে ক্লিক করার পর আপনাদের ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেবে। তো ভোটার কার্ড নাম্বার আর আপনার যে নামটি রয়েছে নাম, কোন ডিস্ট্রিক্ট থেকে ফর্ম ফিল আপ করেছিলেন সেই ডিস্ট্রিক্টের নাম, ব্লক কোন ব্লক থেকে করেছিলেন সেই ব্লকের নাম এবং কোন ধরনের শস্য, এবং কত এরিয়া, সব কিছু কিন্তু এখানে শো করাবে। এবং সাম ইন্স্যুরেন্স, অর্থাৎ আপনার জমির ওপর যে কত টাকার ইন্স্যুরেন্স করানো হয়েছে সেটাও কিন্তু এখানে শো করবে। আর গ্রোস প্রিমিয়াম, অর্থাৎ আপনি কত টাকা পাচ্ছেন সেটাও কিন্তু এখানে শো করাবে। তো এইভাবে কিন্তু আপনি আপনার বাংলা শস্য বিমা যে যোজনাটি রয়েছে, এইভাবে কিন্তু আপনি আপনারটি চেক করতে পারবেন। তো এরপরেও কিন্তু আপনাদের মনে একটাই প্রশ্ন আসছে যে বাংলা শস্য বিমা যোজনা টাকা কবে দেবে বা জমির ক্ষতিপূরণ বা বন্যার ক্ষতিপূরণ হিসাবে কবে টাকাটা দেবে। তো দেখুন যে আপনাদের এই সমস্ত টাকা কিন্তু তৃতীয় কিস্তি হিসাবে দেওয়া হবে। আর তৃতীয় কিস্তির টাকা আপনাদের ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হবে। ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে দেওয়া শুরু হবে। তো এরকমটা আপডেট কিন্তু আমার কাছে রয়েছে। তো আমি যতটুকু আপডেট পেয়েছি আপনাদের সামনে তুলে ধরলাম। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।